আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো ভিউয়ার্স, আপনি যদি ভালো কোয়ালিটির লং টাইম একটা rice cooker ইউজ করতে চান, তাহলে ভিউয়ার্স এই ভিডিওতে আপনাদের জন্য এখানে ফুল ডিটেলস থাকবে এই প্রোডাক্টটি কেন লং টাইম আপনি ইউজ করতে পারবেন এবং এটির কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই মডেলটি rice cooker আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে এবং বিস্তারিত এটি ডিটেলস জানাবেন।
জি অনেক ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আসলে ভালো কোয়ালিটির একটি rice cooker চান, যে একেবারেই আপনি একটা rice cooker কিনবেন এবং বছরের পর বছর ব্যবহার করবেন এবং আপনার মানে বেস্ট কোয়ালিটির একটা rice cooker নিতে পারেন Panasonic-এর। এবং এগুলো কিন্তু অনেক বিদ্যুৎ সাশ্রয়ী, অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। অন্যান্য রাইস কুকারের তুলনায় কিন্তু এগুলাতে বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে। আর ভিউয়ার্স, এই যে রাইস কুকারটা দেখছেন, এটা আসলে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই। এটা হচ্ছে panasonic ব্র্যান্ডের rice cooker. দেখেন, এটা panasonic ব্র্যান্ডের rice cooker, আর এটার মডেল হচ্ছে SR-WA18H(BBW automatic cooker and warmer. অর্থাৎ এটাতে রান্না হওয়ার পরে এটা অটো অফ হয়ে যাবে এবং এটা কিন্তু খাবার এট এ টাইমে কিন্তু 5 ঘন্টা খাবার গরম থাকবে। এই যে দেখেন এখানে লেখা আছে 5 ঘন্টা কিন্তু আপনার খাবারটা কিন্তু একেবারেই টাটকা গরম থাকবে। আর ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আমাদের সাথে মডেল নাম্বার শেয়ার করবেন অথবা স্ক্রিনশট শেয়ার করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। কেননা আমাদের আসলে চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, তো মডেল নাম্বার অথবা স্ক্রিনশট শেয়ার না করলে আমাদের আসলে বোঝাটা অনেক সময় কষ্ট হয়ে যায় আর কি। আর যারা ভালো কোয়ালিটির ইলেকট্রনিক্স আইটেমের পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। যদি কেউ ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কেউ ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিবেন। তো ভিউয়ার্স, আমি রাইস কুকারটা সরাসরি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে Panasonic-এর rice cooker এবং এটার কালারটা, প্রথমে কালারটা দেখেন, এটা কালারটা হচ্ছে রেড কালার, একদম deep red colour, red colour অনেক সুন্দর একটা কালার। আর দ্বিতীয়ত এটাতে দেখেন দুই পাশে কিন্তু হাতলটা যে দেওয়া আছে, এই হাতলটা কিন্তু প্লাস্টিকের, যাতে এই হাতল, যাতে আপনি ধরতে সব সুবিধা হয়, রান্নার পরে যে আপনি ধরবেন ধরতে যেন সুবিধা হয়। আচ্ছা, তৃতীয়ত আপনি দেখেন এই রাইস কুকারটার যে পট, এই রাইস কুকারের সাথে কী কী দেওয়া আছে আপনারা একটু দেখেন। এটা হচ্ছে একটা অ্যানোডাইজের পট, খুবই হেভি, খুবই হেভি কোয়ালিটির একটি পট। এটা আপনারা আসলে হাতে না ধরলে বুঝবেন না, এটা অনেক হেভি, অনেক ভারী একটা পট। আর এটার কয়েলটা দেখেন, কয়েলটা একটু দেখেন, রেড কয়েল, অনেক মোটা এবং অনেক হেভি কয়েল।
আচ্ছা, এখন দেখেন এই যে এই পটটা দেখতেছেন, এই পটটা কিন্তু অ্যানোডাইজের পট। এটার সাথে দিয়ে দিয়েছি কিন্তু একটা কুকিং প্লেট। এই কুকিং প্লেটটা আপনারা যখন ভাত রান্না করবেন কিংবা বিরিয়ানি রান্না করবেন, পোলাও করবেন, আপনারা কিন্তু এই কুকিং পটটা কিন্তু প্লেটটা কিন্তু নিচে থাকবে। আপনার এতে করে যাইয়া আপনার পানির পরিমাণ যদি আপনি কমও দেন, এতে করে আপনার কিন্তু ভাতের মধ্যে পোড়া লাগবে না, খাবারের মধ্যে পোড়া লাগবে। দেওয়া আছে একটা স্টেনলেস স্টিলের ঢাকনা। স্টেনলেস স্টিলের ঢাকনা খুবই হেভি ঢাকনা। অনেক রাইস কুকারে কিন্তু গ্লাসের ঢাকনা দিয়ে থাকে, আর গ্লাসের ঢাকনা অনেক সময় কিন্তু পড়ে গেলে হাত থেকে ভেঙে যায়। তো এটাতে কিন্তু সেরকম কোনো রিস্ক নাই। আর এখন দেখেন আমি যে আপনাদেরকে বলেছি এটা আপনার বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে। আপনি কেন কম আসবে আপনি একটু এখানটায় দেখেন, এখানে লেখা আছে ওয়াট হচ্ছে 660 ওয়াট।
এটার ওয়াট দেখেন,
660 ওয়াট এটার ওয়াট। অনেক রাইস কুকারে দেখবেন 900-1000 ওয়াট থাকে। তো এটা ওয়াট কমের কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা একেবারেই কম আসবে। আর এই রাইস কুকারটা ভিউয়ার্স দেখেন আপনারা, এটাতে কিন্তু কোনো জোড়া নাই। এটার চারটা পাশ দেখেন আপনারা, এই রাইস কুকারের বডিতে কোনো জোড়া নেই, একেবারেই এক ঢালাইয়ের একটা শিটের মধ্যে ব্যবহার করছে। আর এটা কিন্তু মেটাল, জি এটা কিন্তু মেটাল, এটা কিন্তু প্লাস্টিক বডি না কিংবা আপনার এটা টিনের বডি না, এটা সম্পূর্ণ মেটাল বডি।
মেটাল। আচ্ছা,
আর ভিউয়ার্স এটার সুইচটা দেখেন, এই যে এখানে আপনি যখন রান্না করবেন আপনি কুকিংয়ে দিয়ে দিবেন, যখন খাবার হয়ে যাবে তখন অটোতে অফ হয়ে যাবে, অটোতে অফ হয়ে যাবে, জি অটো অন হয়ে যাবে এবং একটা ওয়ার্ম ফাংশনে চলে আসবে।
অটোতে কমে চলে আসবে,
আর এই খাবারটা কিন্তু একেবারে কমসে কম 5 ঘন্টা একটানা গরম থাকবে।
5 ঘন্টা গরম থাকবে।
জি। আর ভিউয়ার্স এই রাইস কুকারটা দিয়ে যে আপনারা শুধু ভাত রান্না করবেন বিষয়টা কিন্তু তা না, এটাকে কিন্তু মাল্টি কুকারও বলে। আপনারা যদি এইখানটায় দেখেন, এটা কিন্তু মাল্টি কুকার, দেখেন এটাতে কিন্তু মাল্টি কুকার বলে। এখানে আপনারা চাইলে কিন্তু হালুয়া কিংবা আপনার নুডলস রান্না করতে পারবেন, কিংবা আপনি যে কোনো সবজি তরকারি, মাছ তরকারি, এগুলোও কিন্তু এই রাইস কুকারে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা রান্না করে নিতে পারবেন। এটার বক্সে একটু দেখাই, বক্সের ডেসক্রিপশনগুলো কী কী দেওয়া আছে। প্রথমত এটার উপরের গ্লাস লিড, সরি স্টেনলেস স্টিলের লিড এটা পাবেন।
স্টেনলেস
এটার সাথে পাবেন আপনারা একটা কুকিং প্লেট, যেটা আপনাদেরকে আমি দেখিয়েছি। আর এটার সাথে হচ্ছে যে একটা অ্যানোডাইজের পট দেওয়া আছে, যেটার মধ্যে আসলে রান্না করবেন, আর ফুল বডিটা, আর এটার সাথে একটা স্পুন থাকবে, আর ভিউয়ার্স এইটাতে আপনারা কতটুকু চাল দিতে পারবেন সেটা সম্পর্কে আপনাদেরকে একটা ক্লিয়ার ধারণা থাকা দরকার। এটার ক্যাপাসিটি হচ্ছে, একটু এখানে দেখেন, এটার ক্যাপাসিটিটা একটু খেয়াল করেন, এটার ক্যাপাসিটি হচ্ছে 1.8 লিটার। দেখেন 1.8 লিটার হচ্ছে এটার ক্যাপাসিটি কুক। আর এটাতে দিতে পারবেন 1 কেজি রাইস, একদম অর্থাৎ র মেটেরিয়ালস, অর্থাৎ চাল দিতে পারবেন এটাতে একদম 1 কেজি, 1 কেজি চাল ব্যবহার করতে পারবেন।
1 কেজি।
তো আপনারা যারা ধরেন ফ্যামিলির জন্য একটা ভালো রাইস কুকার চান, তারা কিন্তু এই রাইস কুকারটা নিতে।
তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে। তারপরেও যদি আপনাদের আরও জিজ্ঞাসা থাকে, আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটির সাথে ওয়ারেন্টি কি থাকছে?
জি মেহেদী ভাই, এগুলোর সাথে আসলে ওয়ারেন্টির প্রয়োজন হয় না। এগুলো এক একটা rice cooker নিয়ে কিন্তু আসলে 8-10 বছরে কোনো প্রবলেম হয় না, কিংবা এরকম কোনো কমপ্লেন এখনও পাইনি। বাট এটার সাথে কিন্তু আমরা কিন্তু 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিয়ে থাকি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের যারা কাস্টমার রয়েছে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা নেয় আমাদের প্রোডাক্টগুলো, তাদের জন্য ভালো একটা প্রাইস দিতে হবে।
অনেক ধন্যবাদ মেহেদী ভাই। আমরা সবসময় কাস্টমারদেরকে সবসময় একটা ভালো প্রাইস দিয়ে থাকি, যেটা হোলসেল প্রাইসে 5 পিস 10 পিস কিনে থাকে, সেটা কাস্টমাররা 1 পিস কিনলে কিন্তু সেই রেটে পেয়ে যায়। তো এই রাইস কুকারটা কিন্তু বর্তমান বাজার মূল্য হচ্ছে ৭,০০০ টাকা, আর আমরা ডিসকাউন্ট দিয়ে একেবারে লাস্ট প্রাইস রাখতেছি ৪,৬০০ টাকা।
৪,৬০০ টাকা। ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ডিসকাউন্ট দিয়েছে। তো এটা কিন্তু ৪,৬০০ টাকায় আপনারা এই মডেলটা পাচ্ছেন। মডেল নাম্বারটা আমি একবার বলি, SR-WA18H(BBW। তো আপনারা মডেল নাম্বারটা শেয়ার করবেন অথবা স্ক্রিনশটটা দিবেন, তাহলে বুঝতে সুবিধা হবে ভিউয়ার্স। তো রাজীব ভাই, এই প্রোডাক্টগুলো কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় অথবা ফিজিক্যালি যদি নিতে চায় তাহলে কীভাবে নেবে?
ফিজিক্যালি নিতে চাইলে আপনারা আমাদের স্টোরে এসে নিতে পারেন, রামপুরা বাজার বাস স্ট্যান্ড। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস মোতাবেক এসে নিতে পারেন। প্রয়োজনে আমাদেরকে ফোন করবেন। আর যদি কেউ ঢাকার বাইরে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো সেক্ষেত্রে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য। আর আমরা বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা প্রোডাক্টটি হাতে নেওয়ার পরে ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দিয়ে দিবেন। একেবারে সহজ পদ্ধতি। আর এটা কিন্তু শুধু ঢাকার বাহিরে বলতে এটা জেলা পর্যায়ে না, একেবারে গ্রাম পর্যায়ে পর্যন্ত কিন্তু আমরা ডেলিভারি করে
আর রাজীব ভাই, এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দিবে ইনশাল্লাহ। তো এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, কিন্তু এই প্রাইস স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই প্রাইসে নাও পেতে পারেন, এগুলোর প্রাইস কিন্তু অনেক সময় বেড়েও যায়। তো প্রাইস বাড়ার আগে অবশ্যই দ্রুত অর্ডার করে দিতে হবে ভিউয়ার্স। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।